আসসালামু আলাইকুম বন্ধু, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে যৌনরোগ সম্পর্কে কিছু কথা। যেসব বন্ধু সামান্য উত্তেজনা বীর্য বাহির হয়, বীর্যটা পাতলা, সহবাসের স্থায়িত্ব কম, ঠিক মতন সেক্স করতে পারেন না, তার সাথে আপনাদের প্রচণ্ড গ্যাস আছে, পায়খানা ক্লিয়ার হয় না, শরীরটা দুর্বল, খাওয়া দাওয়া রুচি নেই, এসব হলো যৌনরোগ হয়। সেসব সমস্যা থেকে সমাধান পাওয়ার জন্য আজকে যে গাছটা নিয়ে আলোচনা করব এটা হলো কলমি। কলমি অনেকগুলো প্রকার আছে, এটা পানির মধ্যেও হয়, পানি ছাড়াও হয়। এই কলমি শাকটা একটু তিতা লাগবে। এই কলমি শাকের অগ্রভাগ আপনারা নেবেন, অগ্রভাগ নেবেন 100 গ্রাম, এর সাথে লোহা চূর্ণ নেবেন 10 গ্রাম, 20 গ্রাম জায়ফল নেবেন, 20 গ্রাম জয়িত্রী নেবেন। এই সমুদয় দ্রব্য একত্র করে শিলপাটায় বেটে আপনারা কাচের গুল্লি পরিমাণ এক একটা ট্যাবলেট তৈরি করবেন। এই ট্যাবলেটগুলা রোদ্রে শুকাবেন, শুকিয়ে কাচের বয়মে সংরক্ষণ করবেন। তারপরে সকাল সন্ধ্যা একটা করে ট্যাবলেট মধুর সাথে মিশিয়ে চেটে খাবেন। এরপরে যদি একটু কুসুম গরম দুধ খেতে পারেন তাহলে আপনাদের যাবতীয় যৌন সমস্যা, পেটে গ্যাস, পায়খানা ক্লিয়ার না হওয়া, শরীর দুর্বল, সবগুলা আল্লাহর রহমত ভালো কাজ করবে। একদিন দুই দিন খেয়ে আপনার উপকার পাবেন না, বেশ কিছুদিন খেতে হবে। বন্ধু, এভাবে নিয়মিত যদি আপনারা মাস দুয়েক কন্টিনিউ করতে পারেন আপনাদের যাবতীয় সমস্যার সমাধান হবে। বন্ধু, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। কোনো মূল্যবান মতামত থাকলে আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।